সম্মানিত মৎস্য উদ্যোক্তা এবং মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে লক্ষ্য করে দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এবং এটি কেজিতে ধরবে দুইশো থেকে আড়াইশো পিস। আড়াইশো পিসে এক কেজি হয়ে থাকবে কিন্তু গাইস। তো ভিউয়ার্স, এই পোনাগুলা আপনারা যে কোনো ময়লা আবর্জনা পুকুরে কিন্তু ছাড়তে পারবেন, তাতে পোনার কোনো অসুবিধা হবে না। আর এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরেও কিন্তু এটি বেঁচে থাকতে পারে এবং এটি রোগবালাই খুবই কম। এটি আপনি মাত্র তিন মাসে বাজারজাত করতে পারবেন এবং এক একটার ওজন আনতে পারবেন এক কেজিরও বেশি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলে জেনে থাকি যে হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ। কারণ হচ্ছে এটি কোনো ধরনের খাদ্য ছাড়াই কিন্তু এটি আপনি পালন মাত্র তিন মাস লালন পালন করেই কিন্তু এটি বাজারজাত করে দিতে পারবেন। সো ভিউয়ার্স, এই মাছের পোনাগুলো আমরা বিক্রয় করে থাকি এবং আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের পোনা কিন্তু সংগ্রহ করতে পারবেন এবং বাংলা যে কোনো মাছের পোনা কিন্তু আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইসের মাধ্যমে। তো যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। তো ভিউয়ার্স, তো দেরি না করে এখনই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি কিন্তু আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজের মাধ্যমে কিনতে পারবেন। এখনই অর্ডার কনফার্ম করুন। তো সম্মানিত ভিউয়ার্স, আরেকটি বিষয় আমরা জেনে রাখি, যাদের পুকুরে কচুরিপানা এবং খুদিপানা এবং ময়লা আবর্জনা এবং কি পানির রং গোলা বাংলা মাছ চাষ হচ্ছে না এবং দুই তিন বছর ধরে পরিত্যক্ত কোনো মাছ চাষ করার জন্য সাহস পাচ্ছেন না, তারা কিন্তু একদম বিনা ভয়ে আপনি এই মাছগুলা পুকুরে ছাড়তে পারেন। তাতে করে আপনার পুকুরটাও পরিষ্কার হবে আর হচ্ছে এই মাছগুলাও আপনার ময়লা আবর্জনা খেয়ে কিন্তু এটি খুব দ্রুত বড় হয়ে যাবে আর আপনি খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। তো এটিকে আপনি খাদ্য হিসাবে দিতে পারেন মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি এবং বেকারির যে পচা পান্তা খাবার রয়েছে এবং হোটেলের যে ওয়েস্ট খাবারগুলো রয়েছে বা আপনার বাসায় যে ওয়েস্ট বা বাড়তি খাবারগুলো থাকে, এই খাবারগুলো কিন্তু আপনি এই মাগুর মাছটিকে খাদ্য হিসাবে দিতে পারেন। তবে আরেকটি বিষয় হচ্ছে, আপনি ফিড ছাড়া যে খাদ্যটা খাওয়াবেন সেটি হচ্ছে গরুর কাঁচা লিটার। সরাসরি আপনি গরুর কাঁচা লিটার খাওয়ালে এটিকে খুব পুষ্টিকর হয়ে থাকে।